রৌদ্র তো, রৌদ্রের কারণে এদের কষ্ট হচ্ছে, কিন্তু শাক কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে শাক খায়, যে আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এখনো সুন্দর দেওয়া যাইতেছে না, সুন্দর আরেকটু বড় হইলে।
চোখ ফুটতেছে।
চোখ তো ফুটছে, এটা চালাক বেশি। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘদিন পরে আজকে ভিডিও আপলোড করতেছি। অনেকদিন আপনারা সকলেই অবগত আছেন যে নেট ছিল না, এই কারণে আমরা ভিডিও দিতে পারি না, আমাদের খামারে আপডেট দিতে পারি নাই। আর আলহামদুলিল্লাহ সবচেয়ে আমাদের যেটা ভালো ব্যাপার এটা হচ্ছে যে আমরা খামারে কাজটা স্থগিত ছিল অনেকদিন, আমরা করতে পারি নাই। আলহামদুলিল্লাহ আমরা কাজটা শুরু করছি। দেখাও আমরা এই যে শেডগুলোতে কোনটাতে কি রাখবো আমরা ইনশাল্লাহ, এবং আমাদের কত টাকা খরচ যাচ্ছে টোটালে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা শুরুতে রাখবো আমাদের যে ইমু পাখি আছে এবং উট পাখি আমরা পরিকল্পনা করতেছি, এটাও ইনশাল্লাহ দেখাবো। যারা আমাদের উট পাখি, ইমু পাখি, হরিণ দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা রাখবো ইমু পাখি, আমরা উট পাখি রাখবো, পাশাপাশি হরিণ এই পাশের শেডগুলাতে এগুলা রাখবো। আর বাকি রৌদ্র এসে পড়ছে, আমরা এই কারণে কিন্তু এই দেখেন কি পরিমাণ রৌদ্র, এই রৌদ্রের কারণেই কিন্তু আমরা এই যে নতুন করে শেড দিতেছি, এটা কতটুকু উঁচা, এখন কিন্তু রৌদ্র আসতে পারবে না। সামনে কিন্তু আমরা সামনে যে জায়গাটা আছে এই জায়গাতে আমরা ছায়াযুক্ত মানে দ্রুত বড় হয় এবং অনেক ডালপালা হয় এরকম গাছ দিয়ে দিব যাতে ছায়া আসে। আর এদিক দিয়ে রাস্তাগুলো সুন্দর করে পাকা করে দিব যাতে ছেদ ছেতে পরিবেশটা খামারে না আসে। এই যেগুলো হচ্ছে আমাদের ইমু পাখি, আমরা নতুন কেস তৈরি করতেছি, আর এটা হচ্ছে আগের পুরাতন কেস। খাও খাও, প্রচুর রৌদ্র তো, রৌদ্রের কারণে এদের কষ্ট হচ্ছে, কিন্তু শাক কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে শাক খায়, যে আপনারা দেখতে পাচ্ছেন। অনেক বড় হয়ে গেছে না আমাদের ইমুগুলা। আমাদের প্রথমবার তো এই কারণে এরকম হয়েছে। একটা ইমু ছোটবেলায় এটা পায়ের ভিতরে ক্যালসিয়াম বা যে কোনো ঘাটতির কারণে পাটা একটু বাঁকা হয়ে গেছে। এটা আমরা ছোট অবস্থায় এতটা টের পাই নাই। আপনারা যারা এই সমস্ত পশু পাখি পুষতে যাচ্ছেন, আশা করি আমাদের ভিডিওগুলো থেকে কিছুটা ধারণা পাবেন। এই বিষয়গুলো যে আপনারা সতর্ক থাকেন তা আপনাদের খামারে এই ধরনের সমস্যা হবে না আশা করি। আমরা আমাদের ইমু পাখিগুলাকে কমলি শাক, ফিট, দানাদার খাবার এবং ঘাস লতা পাতা দিয়ে থাকি। এগুলা তৃণভোজী, এগুলা অনেক সব ধরনের খাবারই কম বেশি খায়া থাকে। উঁচা করে শেডটা তৈরি করছি আলহামদুলিল্লাহ। এই শেডটা যদি পরিপূর্ণ হয়ে যায় তাহলে আমাদের খামারের একটা পরিবেশ আইসা পড়বে। আমরা এখন লাভবার্ড, কোকাটেল, সানকুনুর ইত্যাদি যে এক্সোটিক যে বার্ডগুলো আছে, কেজ বার্ডগুলো, এগুলা পোষার চেষ্টা করতেছি। মাশাআল্লাহ, করমচা এনামুলে খাইতে পারে না বাড়িতে। আলহামদুলিল্লাহ এক ভিডিওতে তো সব আপডেট দেওয়া সম্ভব না, শুধু আমাদের খরগোশের বাচ্চাগুলো কিরকম হয়েছে খরগোশের বাচ্চাগুলো দেখাবো ইনশাল্লাহ। আমাদের দুই ধরনের যে rabbits আছে, লায়ন হেড খরগোশ এবং লায়ন লব খরগোশ, দুটো প্রকার খরগোশ কিন্তু আলহামদুলিল্লাহ বেবি দিছে, আপনারা সকলে জানেন।
আজকে আমাদের বিটলের ঘরে এলোমেলো, কারণ প্রচুর রৌদ্র, রৌদ্র থাকার কারণে আমরা এইভাবে ট্রে গুলা রাখা দিছি যে ট্রে ভর্তি বিটল লার্ভা, প্রত্যেকটা ট্রের ভিতরে কিন্তু বিটল লার্ভা আছে। এই যে প্রত্যেকটা ট্রের ভিতরে বিটল লার্ভা আছে। এগুলো হচ্ছে মাদার করার উপযোগী লার্ভা। যাই হোক, আজকের টপিক হচ্ছে যেটা আমরা দেখাবো এখন। বাচ্চা,
তাই করো একটু ফাঁকা
হ্যাঁ কিন্তু এখনো সুন্দর দেওয়া যাইতেছে না, সুন্দর আরেকটু পরে দেওয়া যাবো, আরেকটু বড় হইলে।
চোখ ফুটতেছে,
চোখ তো ফুটছে, এটা চালাক বেশি।
ধরতে ইন্দুরের মতো।
তিনটা বাচ্চা হয়েছে আমাদের লায়ন হেডের। এই যে এটা হয়েছে তার বাবা, এই যে তিনটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, লায়ন হেড। আমরা খরগোশে এখন আমরা সফলতা অর্জন করছি, দীর্ঘদিন আমরা অপেক্ষা করছি। প্রথম প্রথম বুঝতাম না যে কিভাবে কি, এখন দেখি সবচেয়ে ইজি। এই যে পশু পাখি পুষতেছি, তা সবচেয়ে ইজি মনে হচ্ছে আমাদের খরগোশ। এই যে এটা আমাদের লায়ন হেড, লুম্বা গুলা দেওয়া যা উস্কো খুস্কো হয়ে গেছে। এই যে এটা লুম্বা চিরুনি দিয়ে আসল করে দিতে হবে লুমগুলা। এখন কিন্তু মন্টিং এ যায়া, মন্টিং এর পরে আবার কিন্তু পশম হচ্ছে। এই যে আর কয়দিন পরে তার চোখ মুখ দেখা যাবে না, পুরা তুলার বস্তার মতো। এই যে কি পরিমাণ পশম, এটার বাচ্চাই হয়েছে ওইগুলো। যাও যাও যাও, হ্যাঁ কিরম করে। হাই এই তারে কি মারছি আমি? এই যে লায়ন লব, লায়ন লব হয়েছে মানে কান গোলা থাকবে যেরকম ঝুলানো, কিরম করে কিরম করে। এই যে লায়ন লবের দুইটা বাচ্চা হয়েছে, এটা হয়েছে মেল বাচ্চা, এটার পশমগুলা বেশি বড়, ঘোড়ার লোমের মতো যেন এই যে লড়তাছে। আরো বিভিন্ন ধরনের এক্সোটিক্স অ্যানিমালস আমাদের খামারে সংগ্রহ করার চিন্তা ভাবনা করতেছি। যারা আসলে পশু প্রাণী ভালোবাসেন এবং পছন্দ করেন এবং যারা উদ্যোক্তা হতে যাচ্ছেন এই খামার সেক্টরে, একটা খামার শুরু করতে চাচ্ছেন, ছোট হোক বড় হোক, তারা চাইলে যদি আমাদের ভিডিও থেকে আপনাদের মনে হয় কিছু জানার মতো শেখার মতো আছে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। আশা করি কোনো না কোনো প্রকারে কাজে দিবে হয়তো। তাই আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।